আমি ভেতো বাঙালি বলে যে আমি রুটি পরোটা পছন্দ করি না এরকম ভাবার কোনো কারণ নেই। পছন্দ করি যদি এই রকম টাইপের কিছু সবজি হয় তাহলে। আমি হলাম সেই রকম পাবলিক যে কিনা শপিং মলে গিয়ে জিনিসটা খায় না মাথায় মাখে সেটা জানাজানির প্রয়োজন নেই, সেটা একেবারে বিলিং কাউন্টারে গিয়ে হাজির করি। তো আজকে এইরকমই একটা প্যাকেট তুলে নিয়ে এসেছিলাম, কিন্তু বিশ্বাস করবেন না অনবদ্য হয়েছিল এটার তরকারিটা। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare-এর আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেরি না করে ওই মিক্সড কড়াই দিয়ে কি সবজি বানিয়েছি সেটাই বরং দেখিয়ে দিই। এই কড়াইটাকে প্রথমত হলো সারা রাত ধরে ভিজাতে দিয়েছি। আমি না অনেক খোঁজার চেষ্টা করলাম যে এটাকে কি আদৌ পাঁচমিশালি কড়াই বলা যায়, কিন্তু দেখলাম চার রকমের কড়াইয়ের বেশি আর কিছু নজরে আসলো না। যাই হোক, এখানে ওই সয়াবিন রয়েছে, ওটাকে সয়াবিনই বোধহয় বলে, ছোলা, মুগ কড়াই আর একটা কি আর একটা কি বেশ ও আর এমনি সবুজ কড়াই, এইগুলো রয়েছে। এগুলোকে আমি পর্যাপ্ত জল দিয়ে প্রেশারে সিটি দিতে বসিয়ে দেবো। তবে তার আগে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ওর মধ্যে দিয়ে দিলাম, পেঁয়াজটা ওর সাথে সেদ্ধ হয়ে যাবে। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ যেটাকে বেরেস্তা করার জন্য রেখে দিয়েছি, আর বাদ বাকিগুলো দেখছেন পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা এগুলো সব কিন্তু বেটে নেব, শুধু এটাকে বেরেস্তার জন্য রেখে দেবো। এক ফাঁকে দেখিয়ে দিই এটার অবস্থা। এটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, একেবারে গলে পাক হয়ে যায়নি, আবার গোটাও থাকেনি। এইরকম পর্যায়েতেই সেদ্ধ করবেন। আর আমি সিটিটা বললাম না যে কটা প্রেশারে কটা সিটি দিয়েছে, তখন আপনাদের বেশি কম লাগতে পারে, আপনারা চাইলে একটু কম দেবেন, দিয়ে তারপরে না হয় একবার দেখে নেবেন যে প্রপারলি সেদ্ধ হয়েছে কিনা। কড়াইতে পর্যাপ্ত তেল দিয়ে, একটু বেশি পরিমাণেই তেল দিয়ে আমি পেঁয়াজটাকে একটু ভেজে নেব। এটাকে ঠিক বেরেস্তা বলা যায় না, তবে একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। নিয়ে এবার এটাকে তুলে নেব। এবার অনেকেই হয়তো বলবেন তুমি তো পেঁয়াজ বেরেস্তা করতে গিয়ে পুড়িয়ে ফেলেছো। এক্স্যাক্টলি তাই, কিছুটা পুড়েই গেছে। আমার তো অন্যদিকে অনেক নজর থাকে সেই জন্য। এনিওয়ে, আপনারা কিন্তু পুড়িয়ে ফেলবেন না। আমি কড়াইতে আর একটু তেল দিয়ে এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেবো মেথি। এখানে অল্প করে মেথি দেবেন, তবে একটা কথা বলে দিই, মেথি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পরবর্তী ইনগ্রিডিয়েন্টস দিয়ে দেবেন। মানে এই ফোড়নে শুকনো লঙ্কা দিচ্ছি এটা না, মানে এটা খেয়াল রাখতে হবে মেথিটা যেন কোনোভাবে পুড়ে না যায়। বেরেস্তা করতে গিয়ে পেঁয়াজটা একটু পুড়ে গেছে এটা তবুও নেগলিজেবল, কিন্তু মেথি যদি পুড়ে যায় তাহলে কিন্তু একেবারে তেতো লাগবে, সেটা একটু একটুও ভাল লাগবে না। আচ্ছা যাই হোক, তো মেথিটা দিয়ে দেওয়ার পর দেখলেন ওই একটা শুকনো লঙ্কা, একটা কি দুটো শুকনো লঙ্কা দিলাম। তারপরে ওই বাটা মশলাটা দিয়ে দিলাম, মানে আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কার যে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা। একটু ঠিক করে দেখেছেন তো আমি কতটা পরিমাণ কি দিয়েছি। আর এখানে কিন্তু নুন হলুদ দিয়ে দিলাম, নুনটা স্বাদ মতো, আর এক চা চামচ হলুদের গুঁড়ো আর এক চা চামচ জিরের গুঁড়ো এবং এক চা চামচ ধনের গুঁড়ো, এই বেসিক মশলাগুলো আর কি। তো এবার এটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। হ্যাঁ, যেটা বলছিলাম, বাটা মশলায় যা যা দিয়েছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ যেটাকে চার টুকরো করে দিয়েছি, স্বাদ মতো লঙ্কা, আর দিয়েছি এক ইঞ্চির মতো আদা আর কয়েক কোয়া, মানে এই ধরুন দশ বারো কোয়া রসুন, সেটা দিয়েই কিন্তু পেস্টটা বানিয়েছি। তাড়াহুড়োতে তখন বলা হয়নি। যাই হোক, বানিয়ে নেওয়ার পেস্টটা বানিয়ে নেওয়ার পর সেই পেস্টটা দিয়ে দিলাম, যেমনটা দেখলেন, দেখিয়ে নাড়াচাড়া করে অনেক কিছু কিন্তু দেয়া হয়ে গেছে, সেটাও দেখলেন, আমি কিন্তু সেটাও বলেছি। এবার টেস্টটাকে একটু ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। যাই হোক, এটা স্বাদ মতোই দেবেন, আমি এখানে এক চামচের মতো দিয়েছি। আর দেখলেন একটুখানি কিন্তু মিক্সি ধোয়া জলও দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে এটাকে কষিয়ে নেব, অবশ্যই এটা মিডিয়াম ফ্লেমে, একেবারে ফ্লেমটাকে বাড়িয়ে দেবেন না। আমি অ্যাটলিস্ট এই বাড়ানো ফ্লেমে রান্না করার পক্ষপাতী নই, যখন প্রয়োজন তখন বাড়াই, বাট not now. আচ্ছা, এখানে আমি একটা জায়ান্ট সাইজের টমেটো, সেই টমেটোটা এরকমভাবে দিয়ে দিলাম। এখন বলবেন এটা কেন? কেননা এইরকমভাবে দিলে না এটার এই খোসাটাকে তুলতে সুবিধা হয়। এরকমটা আমার, এটা আমি মানি, not only শোনা কথা, এটা আমি মানিও যে এই খোসাটা থাকলেই পেঁয়াজ টমেটোটা আর মিশতে চায় না। খোসাটা যদি এইভাবে তুলে নেন তাহলে দেখবেন টমেটোটা বেশ ভালো করে তরকারির সাথে মিশে যায়। আর যদি এটা বাটা করতে চান, বাটাতে একটা প্রবলেম কি হয় জানেন তো, মানে বড্ড গ্রেভিটা বড্ড থিক হয়ে যায়, সেটা আমার আবার খুব একটা পছন্দ হয় না। তবে সব ক্ষেত্রে যে পছন্দ হয় না তাই না, কিন্তু এটাতে আমি এইরকম একটু টেক্সচার রাখাটাই বেশি পছন্দ করলাম, তাই জন্য টমেটোটাকে এইভাবে দিয়ে দিলাম। যাই হোক, দেখলেন এইভাবে কিন্তু সমস্ত খোসাগুলো, আর এটা কিন্তু নেসেসারি না যে খোসাগুলো এরকমভাবে ছাড়াতে হবে, এটা কিন্তু একদমই বাধ্যতামূলক না। আপনাদের ইচ্ছা হলে ছাড়াবেন, না হলে ওইভাবেই রেখে দেবেন, অসুবিধা নেই। এবার মশলাটাকে কষিয়ে নেওয়ার পালা, খুব ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়া হয়েও গেছে বেশ কিছুক্ষণ সময় ধরে, সব তো আর দেখানো সম্ভব হয় না, তো আমি বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পর এই যে কড়াই, মানে মিক্সড কড়াইটা রয়েছে, সেই কড়াইটা, সেদ্ধ কড়াইটা অবশ্যই সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে একটু ফুটতে দেবো। অল্প কিছুক্ষণ ফুটে নেওয়ার পর তারপর জলটা অ্যাড করব। যেটা বলছিলাম, এই ডালটা মানে এই মিক্সড কড়াইটা আমি খেয়েছিলাম এক জায়গায়, সেটাতে থেকে বীভৎস ভালো লাগা তৈরি হয়, এত ভালো লেগেছিল। তো এটা সাধারণত আমরা তো আর মলে গিয়ে বাজার করি না, কিন্তু আমাদের এখানে হয়েছে একটা, শখে পড়ে গেছিলাম, গিয়ে এটা দেখতে পেয়ে তুলে নিয়ে এসেছি। তো কিন্তু বিশ্বাস করুন, খেতেও হয়েছিল অনবদ্য সুন্দর। একবার পারলে কিন্তু এটা করে দেখবেন, ভীষণ সুন্দর লাগে খেতে। মানে আপনারাও সত্যি মনে রাখবেন যে হ্যাঁ, পিঙ্কি একটা কথা শেয়ার করছে, মানে যারা খাননি আর কি তাদের উদ্দেশ্যে বলছি। যাই হোক, পর্যাপ্ত জল দিয়ে দিলাম, অবশ্যই সেটা গরম জল ছিল। দিয়ে এবারে কিছুক্ষণ ফুটিয়ে ফুটিয়ে এটা আমার রান্না অলমোস্ট শেষ। শেষ করার আগে কিছুটা বেরেস্তা, যেটুকু বেরেস্তা আমি তুলে রেখেছিলাম সেই বেরেস্তাটা দিয়ে দিলাম। আর নামানোর সময় দিয়ে দেবো একটু কাসৌরি মেথি। মেথিটা না ডিপ ফ্রিজে থেকে একেবারে পাতা হয়ে গেছিলো, যার ফলে আর ভালো করে ক্রাশ করা গেল না। যাই হোক, আমি কিন্তু এবার এটাকে বন্ধ করে দিয়ে ভালো করে মিক্সড করে বা স্ট্যান্ডিং টাইমে দিয়ে দেবো। তো নেমে গেছে আমার আজকের, না এই যে নেমে গেছে আমার আজকে দারুণ স্বাদের মিক্সড কড়াইয়ের তরকারি। এটা রুটি পরোটার সাথে অনবদ্য লাগে। রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন।